হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটা দিতে একটু সময় লাগছে, কারণ এটা আমাবস্যার ভিডিও। তো আমি এডিট করতে ভুলে গেছি, একটু ব্যস্ত আছিলাম। তো আমাদের পাশে একটা মন্দির আছে, মন্দিরটার মধ্যে মানে আমি আমার বোন দুজনে মিলে গেছি, সিঁদুর খেলতাম, ঠাকুরকে একটু ভোগ দিলাম, ধূপকাঠি মোমবাতি ধরাইলাম। তারপর এখানে অনেক অনেক লোক ভিড়, প্রচণ্ড ভিড়। আর আসল কথা হচ্ছে না, এখন কিচ্ছু একটা হলেই লোকজনের যন্ত্রণা, না একটা ভিডিও করন যায়, না একটা ছবি তুলন যায়, বা না একটা শর্ট ভিডিও করন যায়। এত লোক, এত লোকের মধ্যে কেমনে ভিডিও করব, মানে <laughs> কেমন জানি লাগে আর কি নিজের কাছে। তো যাই হোক, এখানে মন্দিরের মধ্যে সব লইলাম, লইটে সেটা দর্শন টর্শন করছি। এখানে মন্দিরের মধ্যে ছবি তোলা যায় না, তো বাইরেই একটু টুকটাক তুললাম। তুললা সিঁদুর টিঁদুর খেললাম, দুজনে খেললাম এবং অনেক লোকজন আছে, তারারও সিঁদুর টিঁদুর দিলাম। ভালোই লাগলো। প্রথমে মা কামাখ্যা মন্দিরে তো প্রচণ্ড ভিড়, যাওয়া যায় না বাচ্চা টাচ্চা নিয়ে, তাই এখানেই দর্শন করলাম। মন্দির তো মন্দির, যে কোনো মন্দিরে গেলেই তো হয় না। তো যে কামাখ্যা মা এখানে গুয়াহাটি যেতে হবে, তা তো কথা না। তো বাড়ির পাশেই মন্দির আছে, এটার মধ্যে দর্শন করে এলাম। মা তো সব একই। তো যাই হোক, এখানে প্রচণ্ড ভিড়, ভাবছি একটু মেলাটা ঘুরুম, কিন্তু অতিরিক্ত ভিড়ের মধ্যে আর এদিনকে প্রচণ্ড রৌদ্র আছিল, তো আর ভালো লাগতেছে না। তো এই রিক্সা নিয়ে এলেছি, বোনের কইছি চল রিক্সা নিয়ে নে, বাড়ি যামুগা, কারণ আর ভালো লাগতেছে না এই রৌদ্রর মধ্যে, আর কিছু দেখা হয়ে যায় না, লোকজনের অতিরিক্ত লোকজন, এদিক দিয়ে লোকজনও, এরপর দোকান, তার মধ্যে রিক্সা টিক্সা নিয়ে মানে প্রচণ্ড ভিড়। তাই আমি আর আমার বোন রিক্সার মধ্যে উঠে গেছি। আমি কই না, আর ভালো লাগতেছে না, বাড়ির জায়গা। দেখেন না, ঘাইম্মা চুবা সারা মুখ টুক মানে ঘাইম্মা সিঁদুরে লাল হয়ে গেছে, কেমন অবস্থা। এর মধ্যে শাড়ি টাড়ি তো পরি না, হঠাৎ করে শাড়িটাও পরছি, মানে একদম আরও প্রচণ্ড গরম লাগতেছে। তো রিক্সার মধ্যেই দেখতাছি আর কি, ওই টুকটাক মেলা নিয়ে যে বইছি, এই আর কি, আর কি তা আর কিছু।